তো এই যে বাছুরগুলি দেখতে পাচ্ছেন, মূলত সব বাছুর এক জাত করা হয়েছে। কিছুক্ষণ পরে দুধ দহন করা হবে এবং সেই দুধগুলি বাজারে বিক্রি করা হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই এতগুলি বাছুরের দুধ দহন করে, সেই প্রসেসটা আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গরুর যে বিশাল পাল, সেই পালটি মূলত নীরবতা পালন করছে। এখানে সব বড় বড় গরু দেখতে পাচ্ছেন, একসাথে সব একত্রিত হচ্ছে। আর এখানে সব বাছুর দেখতে পাচ্ছেন। এর কারণ হচ্ছে এখন এই গরু থেকে বাছুর আলাদা করা হয়েছে, কারণ গাই দহন করা হবে, এই জন্য এই গরু থেকে বাছুরটি মূলত আলাদা করে রাখা হয়েছে। গরু থেকে দুধ দহনের জন্য বাছুরগুলিকে একটু আলাদা করা হয়েছে, কারণ আলাদা না করলে হয়তো দুধ সব খেয়ে ফেলবে। এই জন্য মূলত দেখতে পাচ্ছেন যে বাছুরগুলিকে আলাদা করে এক জায়গায় রাখা হয়েছে, আর যে মা রয়েছে সেগুলোকে আলাদা করা হয়েছে। আমরা সেই দুধ দহনের যে প্রসেসটা সেটা আপনাদের আমরা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। ৪০০ গরুর পাল অবস্থান করছে, আপনারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলা গরু রয়েছে, ৪০০ গরুর মতো আমরা যেটা এখান থেকে জানতে পেরেছি। এখানে দেখেন সবগুলো গরু কিন্তু একই একই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আছে। মূলত দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে কিছুক্ষণের মধ্যে গায়ে দহন করা হবে, এই জন্য মূলত সব গরু এক জায়গাতে এসে দাঁড়িয়ে আছে একসাথে। খুব সুন্দর একটি পরিবেশ কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাপক পরিমাণে বাছুর রয়েছে। কিছুক্ষণ পরে আমরা দুধ দহন করবে। এখানে অনেকগুলি বাছুর রয়েছে, কিছুক্ষণ পরেই দুধ দহন করা দেখানোর চেষ্টা করবো আমরা। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বাছুর কিন্তু এখানে গরু থেকে আলাদা করা হয়েছে দুধ দহন করার জন্য। তো সেই প্রসেসটা আমি আপনাদের একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাছুর রয়েছে, অগন্তি, হয়তো গোনা সম্ভব না। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলে হয়তো বুঝে যাবেন। একটা সময় ছিল যেই সময়টাতে মূলত বড় বড় যারা গৃহস্থ রয়েছে, এক কথায় যাদের অনেকগুলা জমি রয়েছে, তারা মূলত অনেক অনেক বেশি গরু পালতো। আর ঠিক সেই সময় এই গরুগুলা পালার জন্য অনেক
রাখাল রাখা হতো। আর রাখালের কাজ হলো গরুগুলোকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে নিয়ে যে ঘাস খাওয়ানোর যে প্রক্রিয়া সেটি করত। কালের বিবর্তনে আর ডিজিটাল যুগে প্রায় হারিয়ে যেতে বসেছে সেই চিরচেনা রাখাল। তবে এখনও কিছু অঞ্চলে রাখাল দেখা যায়। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রাখালরা কিভাবে গরু চড়াচ্ছে এই বিলের মাঝে। বিভিন্ন দূর দূরান্ত থেকে দিনের পর দিন, মাসের পর মাস তারা এরকম এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে তারা গরু মাঠে চড়ায় এবং এখান থেকে অনেক অনেক দুধ পাওয়া যায়। আর সবগুলি গরুই মূলত দেশীয় জাতের গরু। দেশীয় জাতের গরুর এই বিশাল এই পাল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যদি একটি করে যদি গরু গুনতে যান, তাহলে হয়তোবা আপনারা মাথা ঘুলে যাবে। তো এখানে যে রাখালগুলো ছিল, তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পারি, এখানে প্রায় 400 গরু রয়েছে। মোটামুটি 400 গরুর পাল নিয়ে, এই গরুর পালটি নিয়ে রাখালেরা অবস্থান করছে নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার সাতরা বিলে। এখানে গরু এবং বাছুরকে আলাদা করে গাই দোয়ানোর কাজ চলছে। গরুর নাম ধরে ডাক দিলে সেই গরুগুলা চলে আসতেছে এবং বাছুরগুলি ছেড়ে দিয়ে সেখান থেকে দুধ দহন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক রাখাল রয়েছে। তো আমরা আজকের এই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।